আপনি কি জানেন বাংলাদেশের চৌষট্টি জেলার ভোটার সংখ্যা কত? চলুন জেনে নেই আপনার জেলার ভোটের সংখ্যা কত। প্রশ্ন, ঢাকা জেলার ভোটার সংখ্যা কত? উত্তর চুয়ান্ন লাখ তেষট্টি হাজার চারশো সাতষট্টি জন। প্রশ্ন, গাজীপুর জেলার ভোটার সংখ্যা কত? উত্তর চব্বিশ লাখ উনিশ হাজার ছয়শো পাঁচ জন। প্রশ্ন, নারায়ণগঞ্জ জেলার ভোটার সংখ্যা কত? উত্তর বাহান্ন হাজার ছয়শো পনেরো জন। প্রশ্ন, রাজবাড়ী জেলার ভোটার সংখ্যা কত? উত্তর আট লাখ আট হাজার ছয়শো উননব্বই জন। প্রশ্ন, টাঙ্গাইল জেলার ভোটার সংখ্যা কত? উত্তর দুই হাজার সাতশো চুরাশি আটশো সত্তর জন। প্রশ্ন, কিশোরগঞ্জের জেলার ভোটার সংখ্যা কত? উত্তর সাত লাখ সাতচল্লিশ হাজার তিনশো এক জন। প্রশ্ন, মানিকগঞ্জ জেলার ভোটার সংখ্যা কত? উত্তর বারো লাখ আটানব্বই হাজার পাঁচশো আটচল্লিশ জন। প্রশ্ন, গোপালগঞ্জ জেলার ভোটার সংখ্যা কত? উত্তর আট লাখ ছাপ্পান্ন হাজার আটশো চৌষট্টি জন। প্রশ্ন, মুন্সিগঞ্জ জেলার ভোটার সংখ্যা কত? উত্তর এগারো লাখ তেষট্টি হাজার পাঁচশো আটচল্লিশ জন। প্রশ্ন, নরসিংদী জেলার ভোটার সংখ্যা কত? উত্তর তেরো লাখ সাতচল্লিশ হাজার তেইশ জন। প্রশ্ন, শরীয়তপুর জেলার ভোটার সংখ্যা কত? উত্তর ছয় লাখ তেইশ হাজার তিনশো পাঁচ জন। প্রশ্ন, মাদারীপুর জেলার ভোটার সংখ্যা কত? উত্তর সাতষট্টি লাখ তিয়াত্তর হাজার পাঁচশো একানব্বই জন। প্রশ্ন, ফরিদপুর জেলার ভোটার সংখ্যা কত? উত্তর বারো লাখ আটান্ন হাজার আটশো পঁয়ষট্টি জন। প্রশ্ন, ময়মনসিংহ জেলার ভোটার সংখ্যা কত? উত্তর উনত্রিশ লাখ ষোলো হাজার সাতশো এগারো জন। প্রশ্ন, শেরপুর জেলার গড় ভোটার সংখ্যা কত? উত্তর তিন লাখ পঁচিশ হাজার তিনশো চুরানব্বই জন। প্রশ্ন, জামালপুর জেলার ভোটার সংখ্যা কত? উত্তর পনেরো লাখ উনিশ হাজার পাঁচশো অষ্টাশি জন। প্রশ্ন, নেত্রকোনা জেলার ভোটার সংখ্যা কত? উত্তর ষোলো লাখ ছয় হাজার চারশো বিরাশি। প্রশ্ন, সিলেট জেলার ভোটার সংখ্যা কত? উত্তর একুশ লাখ আটষট্টি হাজার পাঁচশো বিয়াল্লিশ জন। প্রশ্ন, হবিগঞ্জ জেলার ভোটার সংখ্যা কত? উত্তর চৌদ্দ লাখ পঞ্চাশ হাজার পাঁচশো ছত্রিশ জন। প্রশ্ন, সুনামগঞ্জ জেলার ভোটার সংখ্যা কত? উত্তর পনেরো লাখ দুই হাজার নয়শো তিয়াত্তর জন। প্রশ্ন, মৌলভীবাজার জেলার ভোটার সংখ্যা কত? উত্তর বারো লাখ সাতানব্বই হাজার আটষট্টি জন। প্রশ্ন, রংপুর জেলার ভোটার সংখ্যা কত? উত্তর উনিশ লাখ উনপঞ্চাশ হাজার ছয়শো তিপ্পান্ন জন। প্রশ্ন, দিনাজপুর জেলার ভোটার সংখ্যা কত? উত্তর আঠারো লাখ ছাপ্পান্ন হাজার তিনশো পঁয়তাল্লিশ জন। প্রশ্ন, ঠাকুরগাঁও জেলার ভোটার সংখ্যা কত? উত্তর আট লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো সাতষট্টি জন। প্রশ্ন, পঞ্চগড় জেলার ভোটার সংখ্যা কত?
উত্তর পাঁচ লাখ চুয়াল্লিশ হাজার সাতশো ছেচল্লিশ জন। প্রশ্ন, কুড়িগ্রাম জেলার ভোটার সংখ্যা কত? উত্তর দশ লাখ একাশি হাজার একশো সাতান্ন জন। প্রশ্ন, গাইবান্ধা জেলার ভোটার সংখ্যা কত? উত্তর ষোলো লাখ চল্লিশ হাজার ছয়শো পঞ্চান্ন জন। প্রশ্ন, নীলফামারী জেলার ভোটার সংখ্যা কত? উত্তর বারো লাখ চৌষট্টি হাজার চারশো বত্রিশ জন। প্রশ্ন, লালমনিরহাট জেলার ভোটার সংখ্যা কত? উত্তর তিন লাখ আটান্ন হাজার সাতশো দশ জন। প্রশ্ন, কক্সবাজার জেলার ভোটার সংখ্যা কত? উত্তর বারো লাখ তিন হাজার ছয়শো আট জন। প্রশ্ন, চট্টগ্রাম জেলার ভোটার সংখ্যা কত? উত্তর ছেষট্টি লাখ আটান্ন হাজার আটশো চৌষট্টি জন। প্রশ্ন, বান্দরবান জেলার ভোটার সংখ্যা কত? উত্তর এক লাখ চুয়াত্তর হাজার তিনশো উনষাট জন। প্রশ্ন, রাঙ্গামাটি জেলার ভোটার সংখ্যা কত? উত্তর চার লাখ আঠারো হাজার দুইশো পনেরো জন। প্রশ্ন, খাগড়াছড়ি জেলার ভোটার সংখ্যা কত? উত্তর চার লাখ ছিয়াত্তর হাজার একশো সতেরো জন। প্রশ্ন, ফেনী জেলার ভোটার সংখ্যা কত? উত্তর তিন লাখ চার হাজার আটশো বিরানব্বই জন। প্রশ্ন, নোয়াখালী জেলার ভোটার সংখ্যা কত? উত্তর ষোলো লাখ ছয় হাজার চারশো বিরাশি জন। প্রশ্ন, লক্ষ্মীপুর জেলার ভোটার সংখ্যা কত? উত্তর দশ লাখ চুরাশি হাজার পাঁচশো ষাট জন। প্রশ্ন, চাঁদপুর জেলার ভোটার সংখ্যা কত? উত্তর চৌদ্দ লাখ এগারো হাজার ছয়শো ছয় জন। প্রশ্ন, ব্রাহ্মণবাড়িয়া জেলার ভোটার সংখ্যা কত? উত্তর আঠারো লাখ পঁচিশ হাজার নয়শো পঞ্চাশ জন। প্রশ্ন, কুমিল্লা জেলার ভোটার সংখ্যা কত? উত্তর বিয়াল্লিশ লাখ একত্রিশ হাজার চারশো চৌদ্দ জন। প্রশ্ন, ঝালকাঠি জেলার ভোটার সংখ্যা কত? উত্তর চার লাখ সাতশো ছেষট্টি হাজার আটশো সাতান্ন জন। প্রশ্ন, পটুয়াখালী জেলার ভোটার সংখ্যা কত? উত্তর তিন লাখ একুশ হাজার ছয়শো বাহাত্তর জন। প্রশ্ন, বরিশাল জেলার ভোটার সংখ্যা কত? উত্তর দুই লাখ বিয়াল্লিশ হাজার একশো ছেষট্টি জন। প্রশ্ন, ভোলা জেলার ভোটার সংখ্যা কত? উত্তর ছয় লাখ তিরাশি হাজার পাঁচশো ষোলো জন। প্রশ্ন, বরগুনা জেলার ভোটার সংখ্যা কত? উত্তর ছয় লাখ বাষট্টি হাজার তিনশো পঁচাত্তর জন। প্রশ্ন, পিরোজপুর জেলার ভোটার সংখ্যা কত? উত্তর চার লাখ আঠারো হাজার নয়শো চুয়াত্তর জন। প্রশ্ন, রাজশাহী জেলার ভোটার সংখ্যা কত? উত্তর উনিশ লাখ পঞ্চাশ হাজার পাঁচশো কুড়ি জন। প্রশ্ন, বগুড়া জেলার ভোটার সংখ্যা কত? উত্তর বাইশ লাখ পঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ জন। প্রশ্ন, চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোটার সংখ্যা কত? উত্তর দশ লাখ উনসত্তর হাজার একশো ছত্রিশ জন। প্রশ্ন, জয়পুরহাট জেলার ভোটার সংখ্যা কত? উত্তর ছয় লাখ চল্লিশ হাজার একশো সাতাত্তর জন। প্রশ্ন, নওগাঁ জেলার ভোটার সংখ্যা কত? উত্তর ষোলো লাখ চল্লিশ হাজার আটশো ছিয়াত্তর জন। প্রশ্ন, নাটোর জেলার ভোটার সংখ্যা কত?
উত্তর দশ লাখ পঞ্চাশ হাজার দুইশো তিয়াত্তর জন। প্রশ্ন, পাবনা জেলার ভোটার সংখ্যা কত? উত্তর চৌদ্দ লাখ চুরাশি হাজার সাতশো বত্রিশ জন। প্রশ্ন, সিরাজগঞ্জ জেলার ভোটার সংখ্যা কত? উত্তর আঠারো লাখ পঁচিশ হাজার তিনশো বিয়াল্লিশ জন। প্রশ্ন, খুলনা জেলার ভোটার সংখ্যা কত? উত্তর ষোলো লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো আশি জন। প্রশ্ন, কুষ্টিয়া জেলার ভোটার সংখ্যা কত? উত্তর চৌদ্দ লাখ পঁচিশ হাজার নয়শো নব্বই জন। প্রশ্ন, ঝিনাইদহ জেলার ভোটার সংখ্যা কত? উত্তর নয় লাখ একুশ হাজার তিনশো চল্লিশ জন। প্রশ্ন, নড়াইল জেলার ভোটার সংখ্যা কত? উত্তর পাঁচ লাখ পঞ্চান্ন হাজার নয়শো আঠারো জন। প্রশ্ন, বাগেরহাট জেলার ভোটার সংখ্যা কত? উত্তর ছয় লাখ চব্বিশ হাজার দুইশো দশ জন। প্রশ্ন, মাগুরা জেলার ভোটার সংখ্যা কত? উত্তর পাঁচ লাখ চৌত্রিশ হাজার একশো পনেরো জন। প্রশ্ন, মেহেরপুর জেলার ভোটার সংখ্যা কত? উত্তর চার লাখ সাত হাজার পাঁচশো পঁচিশ জন। প্রশ্ন, যশোর জেলার ভোটার সংখ্যা কত? উত্তর উনিশ লাখ ষাট হাজার একশো তিয়াত্তর জন। প্রশ্ন, সাতক্ষীরা জেলার ভোটার সংখ্যা কত? উত্তর পনেরো লাখ ষাট হাজার তিনশো উনিশ জন। প্রশ্ন, চুয়াডাঙ্গা জেলার ভোটার সংখ্যা কত? উত্তর আট লাখ বাহান্ন হাজার আটশো বাহাত্তর জন।